আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে একটা হৃদয় বিদারক ঘটনা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা জানেন, সব যত ঘটনা বাংলাদেশের সব কিছু বেশিরভাগ ঘটনাই প্রবাসীদের সাথেই ঘটে। আজকে সেই একটা হৃদয় বিদারক ঘটনা আপনাদেরকে জানাবো। এস.এম. ইকবাল, ফরিদগঞ্জ, চাঁদপুরের ফরিদগঞ্জে পারিবারিক বিরোধের জেরে চাচা ও চাচাতো ভাইদের ছুরিকাঘাতে ভাতিজা খুনের ঘটনায় এলাকা চাঞ্চল্য ছড়িয়েছে। ইতিমধ্যে নিহতের পিতা বাদী হয়ে মামলা দায়ের করেছেন। পুলিশ তিনজনকে অলরেডি গ্রেপ্তার করেছেন এবং একজন পলাতক রয়েছে। মঙ্গলবার 12ই আগস্ট সকালে নিহত বাহার হোসেন বাবুর পিতা রোশন আলী বাদী হয়ে ভাতিজা শাকিল 24 কে প্রধান আসামি করে চারজনের বিরুদ্ধে ফরিদগঞ্জ থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়। মামলা নাম্বার 14/12/8/25 দায়ের করেন। গ্রেপ্তার হওয়া তিনজন হলেন প্রধান আসামি শাকিল 24, তার স্ত্রী সুমাইয়া 20 এবং হাসান গাজী 40। নিহত বাহার হোসেন বাবু ফরিদগঞ্জ উপজেলার সুবিদপুর পশ্চিম ইউনিয়নের বরগাঁও গ্রামের গাজীবাড়ির বাসিন্দা। তিনি কিছুদিন আগে ওমান থেকে দেশে ফিরেন। এর আগে হাসান বাবুকে প্রবাসে পাঠান এবং প্রবাসে যাওয়ার খরচ বাবদ সব টাকা পরিশোধ হলেও সম্প্রতি হাসানের পরিবার বাবুর কাছে অতিরিক্ত 50,000 টাকা দাবি করেন। এই দাবিকে কেন্দ্র করে দুই পরিবারের মধ্যে উত্তেজনা দেখা দেয়। ঘটনার আগে দিন স্থানীয় সাহার বাজারে সালিশ বৈঠক হয়, কিন্তু কোনো সমাধান হয় নাই। পরে নির্ধারিত হয় পরদিন বিকেলে আবার সালিশ হবে। সোমবার বিকেল সালিশ বৈঠকের আগেই দুই পরিবারের মধ্যে তুমুল বাকবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে হাসান ও তার পরিবারের সদস্যরা ধারালো ছুরি দিয়ে বাবু, তার পিতা রোশন আলী এবং ভাই আরমান হোসেনকে আক্রমণ চালায়। এতে ঘটনাস্থলেই বাবু গুরুতর আহত হয়, অতিরিক্ত রক্তক্ষরণে মারা যায়। ঘটনার খবর এলাকায় ছড়িয়ে পড়লে গ্রামবাসী ক্ষুব্ধ হয়ে ঘাতক হাসানকে আটক করে অবরুদ্ধ রাখে এবং তাৎক্ষণিক পুলিশ তাকে উদ্ধার থানায় প্রেরণ করেন। এরপর শাকিলকে মুন্সিরহাট এলাকা থেকে আটক করেন। ঘটনাস্থলে নিয়ে আসলে ক্ষুব্ধ জনতা গণধোলাই দেয়। পুলিশ শাকিলকে গণধোলাইয়ের হাত থেকে রক্ষা করে পাশের একটি পাকা ভবনে আটক রাখে। পরিস্থিতি সামাল দিতে হিমশিম অবস্থায় সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে শাকিল ও তার স্ত্রী সুমাইয়াকে উদ্ধার করে থানায় নিয়ে আসা হয়। দর্শক, আহত রোশন আলীকে চাঁদপুর সদর হাসপাতালে এবং গুরুতর আহত আরমান হোসেনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। ফরিদগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহ আলম জানান, হত্যাকাণ্ডের ঘটনায় মামলা দায়ের করা হয়েছে।
প্রধান আসামি সহ তিনজনকে গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়েছে। অপর একজন পলাতক আসামিকে গ্রেপ্তারের চেষ্টা চলছে। নিহতদের মরদেহ ময়নাতদন্ত শেষে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। ঘটনার পর বরগাঁও গ্রামে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। গ্রামবাসীর মধ্যে শোক ও ক্ষোভের আবহ বিরাজ করছে। দর্শক, এই ধরনের হৃদয় বিদারক ঘটনা আমরা কখনোই কাম্য না, কাম্য আশা করি না। তো যাই হোক, আপনারা অবশ্যই এই ওমান প্রবাসী বাবুর জন্য সবাই অবশ্যই দোয়া কামনা করবেন, আল্লাহ পাক যেন তাকে জান্নাতবাসী করে, কারণ তিনি একজন প্রবাসী ছিলেন। হয়তো নির্মম পরিহাস তার এই পর্যন্তই তার জীবন সমাপ্তি ঘটে। দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।